প্রতিবাদেরও নিজস্ব কোনো ভাষা আছে, ছন্দ আছে। রাজনৈতিক প্রতিবাদ বা বিরোধিতারও একটা নির্দিষ্ট সংস্কৃতি আছে। রাজনৈতিক বিরোধিতার অর্থ এই নয় যে কোনো দলের নেতার ছবিতে আগুন লাগিয়ে দেবে। দেশের প্রধানমন্ত্রীর ছবিতে আগুন লাগাচ্ছে, আমাদের এখানে এফিজিও জ্বালানো হয়, এই পর্যন্ত ঠিক ছিল। কিন্তু গতকাল মালদা কলেজে, মালদার চাঁচলে যে ঘটনা, সারা ভারতবর্ষের মানুষ এখন সোশ্যাল মিডিয়ার কারণে দেখতে পাচ্ছেন যে রবীন্দ্রনাথের মাটিতে দাঁড়িয়ে রবীন্দ্রনাথের ছবিতে আগুন লাগানো হচ্ছে। এই যে জেহাদি ভাবনা, এই যে র্যাডিক্যালাইজেশন, যার প্রভাব দেখা গেছে বাংলাদেশের শ্রীমতী ইন্দিরা গান্ধীর ছবিতে আগুন, ইন্দিরা গান্ধীর নামাঙ্কিত লাইব্রেরির 70,000 বইকে জ্বালিয়ে দেওয়া, সত্যজিৎ রায়ের বাড়িকে ধূলিসাৎ করা, সুনীল গঙ্গোপাধ্যায়ের বাড়ি দখল করা, সমস্ত মন্দির, হিন্দু দেবদেবীর কে কলঙ্কিত করা এবং সর্বোপরি জাতীয় সঙ্গীত হিসেবে রবীন্দ্রনাথের লেখা গান ব্যবহার করা হচ্ছিল, তার বিরোধিতা করা এবং সেই গানকে বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসেবে না চালানোর একটা প্রচেষ্টা। আজকে একই প্রতিধ্বনি, তার একই প্রতিচ্ছবি দেখা গেল মালদায়।
Bureau report, Alokshikha News Group.
অর্থাৎ এই মুহূর্তে বাংলাদেশের ওই শ্রেণীর বাঙালিরাও যে ভাষায় কথা বলেন সেটা বাংলা ভাষা, আর আমাদের এখানে তৃণমূল কংগ্রেসও যে ভাষায় কথা বলে সেটাও বাংলা ভাষা। কিন্তু তৃণমূলের বাংলা ভাষাটা আজকে সীমান্তবর্তী জেলায় বাংলাদেশের বাংলা ভাষা হয়ে গেছে। না হলে ছাত্র কোনোদিন রবীন্দ্রনাথের ছবিতে আগুন লাগাতো না। যদিও ইসলাম ধর্মে কারোর ছবি রাখা নিষিদ্ধ, আর তাও যদি কাফেরের ছবি হয় এরকম কিছু কিছু মানুষ মনে করে। তো রবীন্দ্রনাথকে যারা কাফের বলে মনে করছে তারা আজকে পশ্চিমবঙ্গের ক্ষমতায় আছে, আর তাদেরই ভোটার লিস্টে নাম রেখে দেওয়ার জন্য পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী, গোটা তৃণমূল কংগ্রেস সচেষ্ট। শুধু ভাষার বিভাজন দিয়ে যারা জাতীয় জনসমাজকে ভাঙতে চাইছেন, পশ্চিমবঙ্গে বিভেদ তৈরি করতে চাইছেন, পশ্চিমবঙ্গে হিন্দি ভাষাভাষীদের বিরুদ্ধে ঘৃণা ছড়াতে চাইছেন, তারা শুধুমাত্র পশ্চিমবঙ্গের সর্বনাশ করছেন তা নয়, ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গের আভ্যন্তরীণ নিরাপত্তার সঙ্গে কম্প্রোমাইজ করে নিচ্ছেন।
এবং একইভাবে বিভিন্ন জায়গার পরিযায়ী শ্রমিক এবং যারা বাঙালির ছোট ছোট চাকরি করেন, বিভিন্ন পেশায় নিযুক্ত আছেন সারা ভারতবর্ষে, তাদের জীবন এবং জীবিকাকে কার্যত অনিশ্চিত করে দিচ্ছে। এর বিরুদ্ধে সংঘবদ্ধভাবে আমরা প্রতিবাদ করছি এবং আমাদের লড়াই তৃণমূলের বাঙালির বিরুদ্ধে লড়াই নয়, কারণ আমরা মনে করি প্রথমে আমরা ভারতীয়, তারপরে আমরা বাঙালি। সাম্প্রতিককালে মহাকুম্ভ দেখিয়ে দিয়েছে যে সুদূর দক্ষিণ ভারত থেকে শুরু করে একদম উত্তর পূর্বাঞ্চল পর্যন্ত যেখানে ভাষার কোনো বন্ধন নেই, ভারতবর্ষ এক, ভাষায় এক, ভালোবাসায় এক, সংস্কৃতিতে এক, সেটা প্রমাণিত হয়েছে। আজকে এ ধরনের পদক্ষেপ যে পশ্চিমবঙ্গের আগামী দিনকে একটা ভয়াবহ জায়গায় পৌঁছে দেবে, তার ইঙ্গিত বহন করছে। ফিরহাদ হাকিম যা কথা বলেছিলেন যে আর সেদিনের বেশি দেরি নেই যেদিন 50% মানুষ উর্দু ভাষায় কথা বলবে, অর্থাৎ আজকে মালদায় রবীন্দ্রনাথের ছবিতে আগুন লেগেছে, আগামী কাল জোড়াসাঁকোতে আগুন লাগবে না, শরৎচন্দ্রের বাড়িতে আগুন লাগবে না, সুভাষ বোসের বাড়িতে আগুন লাগবে না, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রাজবাড়ির বাড়িতে আগুন লাগবে না, বা সত্যজিৎ রায়ের বাড়ি আক্রান্ত হবে না, এটা মনে করার কোনো কারণ নেই। এই যে চূড়ান্ত সাম্প্রদায়িক বিভাজনের রাজনীতি, আজকে মনে হয় স্বাধীন ভারতবর্ষে, এমনকি ব্রিটিশ ইন্ডিয়াতেও কেউ কোনোদিন দেখেননি যে রবীন্দ্রনাথের ছবিতে আগুন লাগিয়ে প্রতিবাদ করা হচ্ছে। এর থেকে বড় ঘৃণ্য চক্রান্ত আর কিছু হতে পারে না। এর জন্য দায়ী হচ্ছে তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের এই ঘৃণ্য জেহাদি বিভাজনের রাজনীতি। আজকে আমরা সমস্ত মানুষের কাছে আহ্বান করছি, এমনকি তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছেও, সমস্ত পশ্চিমবঙ্গের যে যে কোনো মতাবলম্বী হতে পারেন, যে কোনো দলের পতাকা তিনি বহন করতে পারেন, যারা আমাদের বিরোধিতা করেন, যারা আমাদের সমালোচনা করেন, যারা আমাদের ঘৃণা করেন, যারা নরেন্দ্র মোদীকে প্রতিদিন সমালোচনা না করে হয়তো রাত্রি ঠিকমতো ঘুমোতেও পারেন না, তাদের কাছে আমাদের আবেদন দলের পক্ষ থেকে, আপনার বিজেপির পাশে দাঁড়াতে হবে না, বিজেপি ভোটের জন্য রাজনীতি করে না। রাজনৈতিক দল নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করব, স্বাভাবিকভাবেই সরকার পরিচালনার দায়িত্ব নেব, সেটা তো প্রত্যেক রাজনৈতিক দলের ধর্ম, আমরাও সেই কাজ করি। কিন্তু রবীন্দ্রনাথের ছবিতে আগুন লাগিয়ে বাংলাদেশের সঙ্গে এক সুরে কথা বলে জেহাদিদের, বাংলাদেশের জেহাদিকে পশ্চিমবঙ্গে টেনে এনে আজকে রবীন্দ্রনাথকে কলঙ্কিত করে আজকে শুধুমাত্র কিছু ব্লক ভোটকে আমার স্বার্থ থাকবে, আমি কিছু জেহাদি যারা ভারতবর্ষকে ভাঙতে চায়, বিভিন্ন সময় আমাদের সমালোচনা করে যায়, আজকে তাদের খুশি করতে হবে, এর বিরুদ্ধে সমস্ত মানুষ উঠে দাঁড়ান। আমরা আবার আবেদন করছি কংগ্রেসের কাছে, সিপিআইএম এর কাছে, সিপিআই এর কাছে, ফরওয়ার্ড ব্লকের কাছে, তৃণমূল কংগ্রেস কর্মীদের কাছে, সকলের কাছে আবেদন, যারা কোনো রাজনৈতিক দলের মধ্যে নেই, পশ্চিমবঙ্গের সুশীল সমাজ, এমনকি যারা সিলেক্টিভ প্রতিবাদী আছে, যাদের সমালোচনা আমরা প্রতিনিয়ত করি, তাদের কাছে আমরা বলছি যে আপনারা এই ঘটনাকে সমর্থন করেন। কোন রাজ্য তৈরি করলো তৃণমূল কংগ্রেস যে রবীন্দ্রনাথকে আগুন লাগাতে হচ্ছে? আজকে যারা রবীন্দ্রনাথকে আগুন লাগিয়েছে, কালকে তারা কলকাতায় আগুন লাগাবে, আপনার বাড়ির মধ্যে ঢুকে আগুন লাগাবে। আজকে যারা বাংলাদেশে জোর করে হিন্দু, বৌদ্ধ বাড়ির মহিলাদের তুলে নিয়ে গিয়ে ধর্মান্তকরণ করে তাদের বিয়ে করছে, আগামী দিন এটা কলকাতায় হবে, মালদায় হবে, মুর্শিদাবাদে হবে, নদিয়ায় হবে, হাওড়ায় হবে। তাই অন্তত এই জিনিস হতে দেবেন না। যে যার ধর্ম পালন করুন, যে যার মতো করে নামাজ পড়ুন, যে যার মতো করে রোজা রাখুন, যে যার মতো করে উপবাস করুন, যে যার মতো করে দুর্গা পূজা করুন, কালী পূজা করুন, আমাদের কোনো বক্তব্য নেই। কিন্তু রবীন্দ্রনাথ এবং বাংলা, এটা তো সমার্থক শব্দ। আজকে আমরা যে ভাষায় কথা বলি সেটা রবীন্দ্রনাথের দান। এমনকি রবীন্দ্র জয়ন্তী যে শুচি শুভ্র উপায় আমরা উদযাপন করি, সেটাও রবীন্দ্রনাথের অবদান, সেটাও রবীন্দ্রনাথের শেখানো। রবীন্দ্র উত্তর কালে যারা কবি হয়েছেন, যারা রবীন্দ্র প্রভাব মুক্ত কবি হয়েছেন, তারাও কেউ রবীন্দ্রনাথকে অশ্রদ্ধা করেননি। তারাও রবীন্দ্রনাথকে সমালোচনার মধ্যে দিয়েও তারাও রবীন্দ্রনাথের কাছে বা তার প্রতিভার কাছে বা তার লেখনির কাছে আত্মসমর্পণ করেছে, প্রণাম জানিয়েছে। আমি তাদের বলছি যে অন্তত রাস্তায় নামুন, এর বিরুদ্ধে প্রতিবাদ করুন। কবি সুবোধ সরকার নিও কমিউনিজমের জননী যিনি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, একবার আপনাদের সাংবাদিকদের কাছে বলছি, তাকে জিজ্ঞাসা করুন। কৌশিক সেন বিভিন্ন সময় প্রতিবাদ করেন উন্নাও হাথরাস নিয়ে, তাকে জিজ্ঞাসা করুন।
চন্দন সেন নাট্যকার আছেন, সমালোচনা করেন, তাকে জিজ্ঞাসা করুন। যারা বিভিন্ন সময় থিয়েটার কর্মী, ভালো গান গান, ব্যঙ্গাত্মক দেখলাম সোশ্যাল মিডিয়ায় ঘুরছে, সুন্দর গান গাইছেন, ভালো লাগলো রিদমটা, তাদের জিজ্ঞাসা করুন যে পশ্চিমবঙ্গের রবীন্দ্রনাথের ছবিতে আগুন লাগিয়ে প্রতিবাদ করাটা কি কোনো রাজনীতির অঙ্গ? আজকে পশ্চিমবঙ্গ পশ্চিম বাংলাদেশ হতে চলেছে, মালদার চাঁচল কলেজে সেটাই এস্টাবলিশড হয়ে গেছে। এবার আপনারা চিন্তা করুন আপনারা কি করবেন।
দাদা, এটা নিয়ে আপনারা কি কোনো বিজেপির পক্ষ থেকে প্রতিবাদ আন্দোলন কর্মসূচি কিছু করছেন?
দেখুন, আমরা এটা মানুষের ওপর ছেড়ে দিচ্ছি। বিজেপি তো প্রতীকী প্রতিবাদ করবেই। বিজেপি সর্বস্তরে তাদের পথসভার মধ্যে দিয়ে, সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে আমরা আমাদের প্রতিবাদকে রেজিস্টার করছি, এটা আমরা করব। কিন্তু আজকে এটা তো স্বাভাবিকভাবে পশ্চিমবঙ্গবাসীকে চিন্তা করতে হবে যে পশ্চিমবঙ্গ কোথায় যাচ্ছে, তাদের ভবিষ্যৎ কি, তারা এবং তাদের পরবর্তী প্রজন্ম কি সম্পূর্ণভাবে ধর্মান্তরিত হয়ে যাবে, না আবার পশ্চিমবঙ্গ ছেড়ে পালিয়ে অন্য কোনো জায়গায় যাবে? কারণ আর তো কোথাও জায়গা নেই, উত্তরপ্রদেশে জায়গা নেই, বিজনৌর, পিলিভিট তো পুরো ভর্তি আছে, কোথায় যাবে বাঙালি? বেতুল, মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, ওদিকে দণ্ডকারণ্য, সবই তো ভর্তি, বাঙালি যাবে কোথায়? সামনে দুটো পথ খোলা, হয় যেভাবে কিছু মানুষ আত্মসমর্পণ করে ধর্মান্তরিতকরণ করে নিয়েছিলেন, কলমা পড়ে নিয়েছিলেন, সেটা করবেন, আর না হলে অন্য জায়গার কোনো আশ্রয় খুঁজবেন।
দাদা, একটা অন্য প্রশ্ন, বালি পাচার তদন্তে ইডি রাজ্যে নতুন করে অভিযান শুরু করেছে, 12টি জায়গায় তল্লাশি চালাচ্ছে। এক্ষেত্রে আপনাকে বলে রাখি যে এই তদন্তের যে শুরু করেছে ইডি, তা কিন্তু রাজ্য পুলিশের দায়ের করা এফআইআর এর ভিত্তিতে। অনেকদিন পর ইডিকে আবার তৎপর হতে দেখা যাচ্ছে রাজ্যে।
রাজ্য পুলিশ যে দায়ের করার ওপরে ভিত্তি করে ইডি যদি তদন্ত করে, তদন্ত করবে। এই ক্ষেত্রে অন্তত আশা করি মুখ্যমন্ত্রী বিবৃতি দেবেন না যে আবার প্রতিহিংসামূলক আচরণ করছে ইডি। কিন্তু যে কজনের নাম পাওয়া যাচ্ছে বা যত জায়গায় ইডি তদন্ত করছে, তার বাইরেও তো অনেক লোকজন আছে, এখনো তাদের বাড়িতে রেডের খবর শোনা যায়নি বলে ওয়াকিবহল মহল মনে করছে।
শমীকদা, আপনারা কি এবার পুজোয় বিভিন্ন পুজো কমিটিকে টাকা দেবেন? মানে সেটা কি দেওয়ার কিছু প্ল্যান হয়েছে পুজো কমিটিকে ভাতা দেওয়ার?
এরকম তো আমরা কোনোদিন বলিনি কাউকে। আর যদি কোনো পুজো কমিটিকে আমরা সাহায্য করি সেটা সংবাদ মাধ্যমকে বলবো না। তবে এরকমভাবে ঘোষিত কোনো কর্মসূচি বিজেপির নেই।
যেটা শোনা যাচ্ছে যে মিঠুন চক্রবর্তীর হাত দিয়ে এই সহজ সাহায্যের টাকা বিভিন্ন পুজো কমিটিকে দেওয়া হবে।
এরকম আমার কিছু জানা নেই, এটা সম্পূর্ণ একটা রটনা মাত্র। মিঠুন চক্রবর্তীকে কোনোদিন দেখেছেন আজ পর্যন্ত কোনো দুর্গাপুজো উদ্বোধন করতে, কালী পুজো উদ্বোধন করতে? কলকাতায় তো তিনি বহু বছর ধরে আসছেন মিঠুন চক্রবর্তী মিঠুন চক্রবর্তী হবার পর থেকে। তো আমি তো কোনোদিন দেখিনি মিঠুন চক্রবর্তী কোনো দুর্গাপুজো বা কালী পুজোর উদ্বোধনে গেছেন।
দাদা, খেজুরিতে এক বিজেপি কর্মীর রহস্য মৃত্যু হয়েছিল, সেই মামলার যে আইও তিনি একাধিকবার তদন্ত, যিনি যে চিকিৎসক পোস্টমর্টেম করেছিলেন তাকে একাধিকবার ফোন করেছে, এটা নিয়ে যে বিস্ময় প্রকাশ করেছে বিচারক, এবং তিনি বলছেন যে এতবার কেন ফোন করা হয়েছে এটা সন্দেহের ঊর্ধ্বে নয়।
স্বাভাবিকভাবে বিজেপি কর্মীর মৃত্যু হলেই, বিজেপি কর্মীকে খুন করলেই সেটাকে বিবাহ বহির্ভূত সম্পর্ক বা প্রেমে প্রত্যাখ্যান হয়েছে এরকম সমস্ত শব্দ উঠে আসে। কখনো মানসিক অবসাদের কথা আসে, কখনো ঋণভারে জর্জরিত হয়ে গেছে কথা আসে। তো সেক্ষেত্রে বিভিন্ন সময় পোস্টমর্টমের রিপোর্ট কিভাবে প্লেস করা হয়েছে সেটা নিয়েও তো আদালতেরও মনে একটা প্রশ্নচিহ্ন আছে, সমস্ত মানুষ সেটা জানেন। যেখানে কোনোভাবেই পুলিশকে আর কেউ বিশ্বাস করে না, বিশেষ করে আমরা নয়, তৃণমূল কংগ্রেসের কেউ কোনো পরিবারে খুন হলে তারা পুলিশকে উপরে আস্থা রেখেছেন, এরকম কি কোনো দৃষ্টান্ত আছে?
ফুরফুরা শরীফের অন্দরে একটা বড় ফাটল দেখা দিয়েছে। আব্বাস সিদ্দিকী ভোটে দাঁড়ানোর ইঙ্গিত দিয়েছেন, অন্যদিকে কাশেমও বিস্ফোরক মন্তব্য করেছেন, নওশাদ সিদ্দিকী ভাঙড়ে রয়েছেন, বাজার গরম করছেন আব্বাস, এবং তিনি বলছেন যে আমি মমতা অভিষেকের দলে।
এসব নিয়ে আমাদের কোনো উৎসাহ নেই। যাদের সম্পূর্ণভাবে একটা ধর্মীয় সংগঠন আছে, তাদের পরিবার আছে, সেই পারিবারিক সংঘাত কি আছে, কে কোন দলে আমাদের জানা নেই। আমাদের সমস্ত মানুষের কাছে আহ্বান যে যারা ধর্ম নিয়ে রাজনীতি করেন তাদের চিহ্নিত করুন, ধর্ম নিয়ে সত্যিকারের কারা রাজনীতি করছেন এবং তাতে এই সংখ্যালঘুদের জন্য যারা মানে চোখের জলে বুক ভাসিয়ে ফেলছেন, তারা একবার প্রথমে বলুন যে গুজরাতের মুসলমানদের আর্থসামাজিক পরিস্থিতির সঙ্গে পশ্চিমবঙ্গের মুসলমানের আর্থসামাজিক পরিস্থিতির তফাৎ কোথায়।
সবিতা, উত্তরবঙ্গে যাচ্ছেন মুখ্যমন্ত্রী আবার, এই বছরে এই নিয়ে তৃতীয়বারের জন্য উত্তরবঙ্গে যাচ্ছেন। উত্তরবঙ্গ বিজেপির ঘাঁটি, সেই ঘাঁটি নড়ানোর জন্যই কি মুখ্যমন্ত্রীর বারবার মানে 26-এর আগে মুখ্যমন্ত্রীর বারবার উত্তরবঙ্গ সফর?
আমরা কোনো রাজনৈতিক দলের ঘাঁটি কোনো অঞ্চলকে বানিয়ে দিতে চাই না। আমরা চাই প্রত্যেকটা ঘাঁটি মানুষের ঘাঁটি হোক। উত্তরবঙ্গের মানুষ তৃণমূল কংগ্রেসকে প্রত্যাখ্যান করেছিল এবং এবারও প্রত্যাখ্যান করবে। তৃণমূল কংগ্রেস উত্তরবঙ্গে বিধানসভা নির্বাচনে কোনো খাতা খুলতে পারবে না।
দাদা, মতুয়া ভোট নিয়ে তৃণমূল কংগ্রেস অনেকটাই অস্বস্তিতে সম্প্রতি মহুয়া মৈত্রের মন্তব্যকে ঘিরে। আজকে মতুয়া সাংগঠনিক জেলা যে বনগাঁর ওখানকার, সেখানে নেতাদের সঙ্গে বৈঠকে বসছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। 26-এর আগে তৃণমূল কংগ্রেসের এই মতুয়া ভোট কি অস্বস্তির কারণ
মতুয়া, রাজবংশী, হরিজন, গিরিজন, নমশূদ্র, মাইশ্য, এভাবে সমাজকে ভেঙে ফেলার রাজনীতিতে বিজেপি বিশ্বাস করে না। আমাদের কাছে সবাই পশ্চিমবঙ্গবাসী। তৃণমূল কংগ্রেসের রাজনীতি বিভাজনের রাজনীতি, পাহাড় থেকে শুরু করে সাগর পর্যন্ত বিভিন্ন জনগোষ্ঠীকে বিচ্ছিন্ন করার প্রচেষ্টা করে তাদের ব্লক ভোট নিয়ে বৈতরণী পার করার তৃণমূল কংগ্রেস চেষ্টা করছে। কিন্তু লোকসভায় যে নির্বাচনের ফলাফল আপনারা দেখেছেন, 2021-এ ওখানে যা নির্বাচনের ফলাফল দেখেছেন তারই পুনরাবৃত্তি হবে, আরও অনেক বেশি আসন বাড়বে।
এসএসসিতে এবার দেখা যাচ্ছে যে ভিন রাজ্যের 31,000 পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছে। এবার এটা নিয়ে প্রচন্ড বিতর্ক শুরু হয়েছে। ভিন রাজ্যে গিয়ে যখন বাংলা বলায় হেনস্থা করতে হচ্ছে, সেখানে এ রাজ্যেরই
কোনো কোনো জায়গায় বাংলা বলা হেনস্থ করতে হচ্ছে না। আপনি সাংবাদিকতা করছেন দিল্লিতে, আপনাকে কি এখানে কোনো হিন্দিভাষী এসে ধাক্কা মেরেছে? আপনার হাউসের কেউ মেরেছে? গোটা দিল্লিতে 22 লক্ষ বাঙালি কাজ করছে, 15.5 লক্ষ ভোটার, কোনোদিন তারা অত্যাচারিত হয়েছে? বিজেপির সরকার এসে এবারে প্রথম দুর্গাপুজোর সমস্ত বিসর্জনের ব্যবস্থা করে দিচ্ছে। মুখ্যমন্ত্রী মিটিং করেছেন সমস্ত পুজো কমিটির কাছে, 800 দুর্গাপুজো কমিটি তারা একযোগে এখানে নেমেছেন। আর বৃহত্তর দিল্লির কথা চিন্তা করলে 1250 দুর্গাপুজোকে কিভাবে সুষ্ঠুভাবে নিয়ে আসতে হয় এক ছাতার তলায় এবং তাদের যাতে কোনো রকমের সমস্যা না হয় সেটা দেখছেন। সরকারি সাহায্য পাচ্ছেন তারা বিভিন্নভাবে, তাদের সুরক্ষার জন্য তারা যে আবেদন করেছেন সেই কমিটি, সেটা এখানে বিজেপি সরকার করছে। বাংলার কোনোদিন এই মাটিতে অপমানিত হয়নি। এখানকারই বিজেপি সরকার বন্দে মাতরমকে সমস্ত সরকারি স্কুলে গাইবার ব্যবস্থা করে দিয়েছিলেন। তখন মমতা বন্দ্যোপাধ্যায় যখন কংগ্রেস রাস্তায় নেমেছিল প্রতিবাদ করেননি। ভিন রাজ্যের লোক পরীক্ষা দেবে এটা কিন্তু স্বাভাবিক, ভারতবর্ষের যে কোনো লোক জায়গার লোক যে কোনো জায়গায় গিয়ে পরীক্ষা দেবেন। এটা কি আবার কাশ্মীরের মতো 370 ধারা বাংলার জন্য তৈরি করতে চাইছেন নাকি? বাংলা বাঙালি বলে যে মমতা বন্দ্যোপাধ্যায় যে সমস্ত শুরু করেছেন বা তৃণমূল কংগ্রেস, ওগুলো পশ্চিমবঙ্গের গ্রামগঞ্জের মানুষ নিচ্ছে না। আর এই প্রশ্নের ভবিষ্যতে আমরাও কোনো উত্তর দেব না।
দাদা, নদিয়ায় একটা ঘটনা ঘটেছে, একটি স্কুলের ক্লাস 6-এর বাচ্চাকে কম নম্বর দেওয়ার কারণে তৃণমূল নেতা স্কুলের শিক্ষিকাকে ফোন করে ধমকি দিয়েছেন, হুমকি দিয়েছেন। শিক্ষকদের যখন রাজ্যে
ওই শিক্ষিকার অত্যন্ত ভাগ্যবতী উনি যে ওনাকে শুধুমাত্র ধমকি দেওয়া হয়েছে। অতীতে আমরা উত্তরবঙ্গে দেখেছি তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সমিতির নেতার স্ত্রী নকল করছিলেন, তাকে মাস্টারমশাই তার থেকে কলেজে তার থেকে তার উত্তরপত্রটা কেড়ে নিয়েছিলেন, তাকে হল থেকে বার করে দিয়েছিলেন। তারপরে সেই মাস্টারমশাইয়ের বিরুদ্ধে হার ছিনতাইয়ের অভিযোগ দেওয়া হয়েছিল এবং পুলিশ সেটাকে রেজিস্টার করেছিল। তো স্বাভাবিকভাবে এখনও ওনার কিছু ছিনতাই টিনতাই যায়নি, মারধর খাননি, মানে শারীরিকভাবে নিগৃহীত হননি। এটাই আমার মনে হয় ওনারও একটা সৌভাগ্যের বিষয়, আমাদের কাছেও সেটা আনন্দের বিষয়।
তৃণমূল একদিকে বাংলা বাঙালি ইস্যু নিয়ে সরব হচ্ছে, অন্যদিকে শিলিগুড়িতে এক যুবক বাংলা বলার অপরাধে তার চাকরি গিয়েছে বলে অভিযোগ করেছেন। সেই ব্যক্তির নাম হচ্ছে অভিষেক সেনগুপ্ত। তার অভিযোগ যে পুলিশ কোনো কথাই বলছেন, মানে পুলিশ কোনো সাহায্য করেনি, তার বাড়িতে গেছেন গৌতম দেব, মেয়র গৌতম দেব।
আমরা এই বিতর্কে থাকতে রাজি নই। বাংলা বাঙালির বিষয়টা পশ্চিমবঙ্গের বাঙালিরা বুঝে নেবে। রবীন্দ্রনাথের ছবিতে আগুন লাগিয়ে দিয়েছেন আর ওখানে বাংলায় চাকরি যাচ্ছে, এ সমস্ত আষাঢ়ে গল্পতে কেউ কোনোদিন বিশ্বাস করে না। আর এ নিয়ে কোনো উৎসাহই আমাদের নেই। ওনার যা ইচ্ছা উনি বলতে পারেন, এর উত্তর সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীর বাঙালিরা। খালি নির্বাচনটা শুরু হতে দিন, কিভাবে দেবেন সেটা দেখতে থাকুন খালি।
দাদা, বিষ্ণুপুর সাংগঠনিক জেলায় বিজেপির ভাঙন দেখা যাচ্ছে, সেখানে একটা গ্রাম পঞ্চায়েত পুরোটাই দখল করে নিয়েছে তৃণমূল। দুটো গ্রাম পঞ্চায়েতে তিনজন বিজেপি সদস্য তারা তৃণমূলে যোগ দিয়েছে। আপনি সভাপতি, যখন বিধানসভা নির্বাচন আসছে তখন বাঁকুড়ার বিষ্ণুপুরের এই ছবি দলের ভাঙন দেখা যাচ্ছে।
কোথাও কোনো দলের ভাঙন নেই, কিভাবে যোগদান হয়েছে সেটা জানা। পশ্চিমবঙ্গের রাজনীতিতে এর কোনো প্রভাব পড়বে না, পুরো বিষয়টা আমাদের জানা। যে আসনে জয়লাভ থেকে ওরা পঞ্চায়েত তৈরি করছে, ওই পঞ্চায়েতের বিধানসভা নির্বাচনে ভোটের ফলাফলটা মিলিয়ে নেবেন। ওখানে ওই জেলাতেও তৃণমূলের খাতা খুলবে না।
हिंदी में ब्रीफ कर दीजिए।
रुक जाओ, तुम लोग बंगला निकाल लो पहले।
मुख्य इशू है सर, उसको आप
हाँ वही बोल देंगे, वही बात बोलेंगे।
आप क्वेश्चन करिए, हम बोलेंगे।
नहीं नहीं, बोलते तुम निकालो अपना बंगला वाला निकालो। मैं पकड़ मान
बोलने दो ना, निकालेगा।
नहीं, हम लोग को जाना भी तो है ना।
कोई नहीं, निकाल लीजिए
ना अभी टाइम लग जाएगा। हाँ हाँ ठीक है, तो पूछता मैं पूछूं।
निकाल लिया।
हाँ निकालो।
চলো আমরা যাবো তো।
दादा, वो मालदा जिला में वो रविन्द्रनाथ के फोटो को आग लगाते हुए तस्वीर ऐसे सामने आई है, आप लोग इसको कैसे देखते हैं, कैसे विरोध कर रहे हैं?
देखिए, बांग्लादेश में रविन्द्रनाथ टैगोर का जो संगीत है उसको राष्ट्रीय गीत था वो, उसको बंद करने के लिए बांग्लादेश का सारे जिहादी लोग वो आवाज़ उठा रहे हैं। और उसी समय पश्चिम बंगाल के सीमावर्ती जिला पर रविन्द्रनाथ की तस्वीर के ऊपर आग लगा रहे हैं। ये जो नरेंद्र मोदी का तस्वीर के ऊपर आग लगाना, नरेंद्र मोदी के गले में जूता का माला पहनाना, तृणमूल का तो ये पॉलिटिकल कल्चर है, लेकिन पूरा पश्चिम बंगाल की आम बंगालियों को ये सोचना चाहिए, चाहे वो बंगाली हो चाहे हिंदी भाषी हो, जो पश्चिम बंगाल में रहते हैं, पूरा हिंदुस्तान की जनता आज ये देख रहे हैं कि रविंद्रनाथ की भूमि पर तृणमूल कांग्रेस रविंद्रनाथ का ही तस्वीर पे आग लगा रहा है। तो ये जो रेडिकलाइजेशन हो रहा है, ये धीरे धीरे पश्चिम बंगाल को पश्चिम बांग्लादेश का ओर ले जा रहे हैं। अभी हमारा जो अपील है वो सिर्फ बीजेपी कार्यकर्ता के लिए नहीं है। हम लोग सारे कांग्रेस, तृणमूल कांग्रेस, CPM, CPI, forward block, जो भी है, छोटा मोटा जो भी दल है, जो किसी राजनीति का साथ दूर दूर तक कोई भी संपर्क नहीं रखते, उसका पास भी हम लोगों का ये अपील है कि आप लोग सोचिए इसका खिलाफ क्या करना चाहिए। तो आज रविन्द्रनाथ के तस्वीर का ऊपर आग लगा रहे हैं। उसी समय बांग्लादेश में शरद चंद्र चट्टोपाध्याय का तस्वीर में भी उन्होंने आग लगाया। इंदिरा गांधी का नाम पर जो लाइब्रेरी था उसमें 70,000 किताब फूंक दिया। उन्होंने सत्यजीत राय का जो घर था वह उसको संपूर्ण रूप से ध्वस्त कर दिया। सुनील गंगोपाध्याय जो नॉवलिस्ट इतना बड़ा था उसका भी घर दखल हो गया। तो सारे बंगाली और बांग्ला भाषा का साथ जो छेड़खानी चल रहे हैं बांग्लादेश में, उसी का एक माफी के रिफ्लेक्शन यह भी हो रहा है। तो ये बहुत दुर्भाग्यपूर्ण स्थिति है और ये कोई छोटा घटना नहीं है, ये पूरा जिहादी लोगों का काम है। रेडिकलाइजेशन कितना दूर फैल गए हैं, पश्चिम बंगाल की सीमावर्ती जिला का स्थिति क्या है। एक तो डेमोग्राफी चेंज हो गया, उस पार से लोग आ रहे हैं जो किसी ज़माने में हिंदुस्तान को नपाक बोलकर, दरुल हर्ब बोलकर इस देश की बंटवारा किया था, जो लोग आवाज़ उठाया था किसी समय ने जे हंस के लिया पाकिस्तान लड़के लेंगे हिंदुस्तान, वही लोग आज सक्रिय हो रहे हैं और सक्रिय हो रहे हैं तृणमूल की आश्वासन से। तृणमूल का कारण ही आज स्थिति ऐसा जगह पे पहुंच गया।
सर, टीएमसी के विधायक हैं अब्दुल रहीम बख्शी, मालदा में उन्होंने एक बयान दिया है और कहा है कि कई बीजेपी के जो विधायक हैं वो कहते हैं कि हम बंगाली, बांग्लादेशी, हम रोहिंग्या है, तुम्हारे मुंह के अंदर एसिड डालकर कंठ को जला देंगे, तुम जान लो ये पश्चिम बंगाल है, तुमको एसिड डालकर जला दिया जाएगा।
तो ये तृणमूल कांग्रेस का भाषा है, वही बोला, गलत क्या बोला उन्होंने? तृणमूल कांग्रेस का आला नेता जिस भाषा से बात कर रहे हैं वही एक ही भाषा उन्होंने बोला। तृणमूल की राजनीति है हत्या की राजनीति, घृणा की राजनीति, विभाजन की राजनीति, धर्म के नाम पर समाज को बांटने का राजनीति, ब्लॉक वोट बनाने का राजनीति। तृणमूल कांग्रेस का जो सबसे बड़ा नेत्री है ममता बनर्जी, राज्य की मुख्यमंत्री, वो ईद उल फितर का मंच के ऊपर खड़ा होकर बोल रहे हैं BJP practising Hindu dharma is a गंदा धर्म। तो जिस जगह में मुख्यमंत्री इस भाषा से बात कर रहे हैं उसी जगह का तृणमूल कांग्रेस का कोई विधायक तो ऐसी भाषा से बोलेंगे। तृणमूल कांग्रेस का एक कैबिनेट मिनिस्टर विधान सभा का जो आपका कैंपस है उस पर खड़ा होकर बोल रहे हैं कि हम दो हमारा दो नहीं, हम दो हमारा चार बनाने का समय आ गया है। तृणमूल कांग्रेस का नेता, तृणमूल कांग्रेस का मंत्री, कलकत्ता कॉरपोरेशन के मेयर फिरहाद हकीम वो दावत इस्लाम के बातें कर रहे हैं। वो खुलेआम बोल रहे हैं जो दिन ज़्यादा दूर नहीं है जिस दिन 50% जनता पश्चिम बंगाल में उर्दू में बात करेंगे। तो उसी का ही बात इन्होंने बोला। छोटा नेता है, इसका ऊपर ज़्यादा चर्चा भी होना नहीं चाहिए। बड़ा नेता ही तो बोल दिया, रास्ता दिखा दिया।
Thank you sir.
আপনি কি গাছ লাগাতে ভালোবাসেন? বিভিন্ন দেশি বিদেশি ভ্যারাইটিস ফুল এবং ফলের গাছ খোঁজ করছেন? তবে আর দেরি না করে চলে আসুন মা মিনতি নার্সারি এবং বোটানিক্যাল গার্ডেনে। পরিচালনায় সুমনা নাথ। আমাদের ঠিকানা কমল কুমারী দেবী মডেল স্কুল মোড়, রঘুনাথগঞ্জ, মুর্শিদাবাদ। মোবাইল নাম্বার 8348857572 অথবা 9732447572।
স্বপ্না কম্পিউটার, যেখানে আপনি পাবেন একই ছাদের তলায় বিভিন্ন নামি দামি ব্র্যান্ডেড computer, desktop, laptop, keyboard, printer, সিসিটিভির মতন আরো অনেক কিছু। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, স্বপ্না কম্পিউটার, রঘুনাথগঞ্জ বাস স্ট্যান্ডের বিপরীতে, মুর্শিদাবাদ। অথবা বিশদে জানতে আজই কল করুন 9735388488 বা 9732844398 এই নাম্বারে।